আসসালামু আলাইকুম। Rannay Shuvrota channel থেকে সবাইকে ধন্যবাদ। আজ কিন্তু কোনো রান্নাবান্না নয়, আজ চানাচুর মাখা করে দেখাবো। ভীষণ ইচ্ছা করলো বাসায় চানাচুর মাখা করে খেতে, তাই আজকে বাসায় চানাচুর মাখা করেছি। খুব সিম্পলভাবে কিন্তু রসালো এবং কাঁচা আম কুচি দিয়ে চানাচুর মাখাটা করেছি। এর সাথে আরও অনেক কিছু দিয়েছি, যেটা আমি একে একে সবই আপনাদেরকে বলে দেব। প্রথমে আমি নিয়েছি বড় একটি পেঁয়াজ কুচি করে। আমি এটা ছোট ছোট করে কুচি করে নিয়েছি এবং অল্প পরিমাণে ঝাল দিয়েছি, যেহেতু আমি ঝাল খুব কম খাই এজন্য বেশি ঝাল দিইনি। আর এখানে যে আমি খিরাইটা নিয়েছি, এই খিরাইটার মধ্যে আপনার যে ছোট আম ছিল, কাঁচা আম, সেই কাঁচা আম ও খিরাই আমি একসাথে কুচি করে নিয়েছি। এটা আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব। টমেটো দিয়ে দিব, একটা বড় একটা টমেটো, এবং এর মধ্যে বিট লবণ দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ। এই সমস্ত উপকরণগুলো আপনি যখন সব কিছু ঠিকঠাক মতো দিবেন, আপনার চানাচুর মাখাটা কিন্তু ভীষণ মজা হবে। আশা করি আপনারা বাসায় এটি সবাই ট্রাই করবেন। এটি কিন্তু অনেক টেস্ট হয়। আমি মুখে আসলে বলে আপনাদেরকে বুঝাতে পারবো না। আপনারা যদি এটা বাসায় ট্রাই করেন তখন বুঝবেন যে এই মাখাটা কত লোভনীয় হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জলপাইয়ের আচার, টক মিষ্টি জলপাইয়ের আচার করা এটা আমার। এরপরে আমি দিয়ে দিব রসুনের আচার, এটাও আমার বাসায় করা আচার, জলপাইটাও আমার বাসায় করা আচার, এবং সাথে একটু তেল দিয়ে দেব। এবার দিয়ে দেব টমেটো কেচাপ ও 1 চামচ পরিমাণে চিলি সস ও 1 চামচ পরিমাণে টমেটো সস, এবং দিয়ে দিব কাসুন্দি। কাসুন্দি আমি 1 চা চামচ পরিমাণ দিয়েছি। যেহেতু এখানে আমি চানাচুর অনেকখানি মাখাইনি, 1 কাপ পরিমাণ চানাচুর মাখিয়েছি, তাই পরিমাণটা আমি কিন্তু অল্প অল্প করেই দিয়েছি। আর আপনারা যতখানি চানাচুর মাখাবেন ঠিক ততখানি পরিমাণ এই যে মাখানো পেঁয়াজ, টমেটো, খিরাই, আম, এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো চানাচুর মাখার উপর বাড়িয়ে দিবেন। এরপরে আমি এর মধ্যে দিয়েছি ধনে পাতা ছিল, কুচি করে ধনে পাতা, আমি সেই ধনে পাতা দিয়ে মেখে নিয়েছি। মেখে এই সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো এবং মশলাগুলো ভালোভাবে মেখে নিয়ে এর মধ্যে আমি দিয়েছি চটপটির মশলা ও বিরিয়ানির মশলা দুটো মিক্সড করা ছিল আমার। আমি এটা চটপটির মধ্যে ব্যবহার করে থাকি, সেই মশলাটা আমি এখান থেকে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি সমস্ত চানাচুরগুলো 1 কাপ পরিমাণে চানাচুর দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। দেখুন এটি কত লোভনীয় হয়েছে। আপনারা বাড়িতে সবাই এটি ট্রাই করবেন এবং অবশ্যই খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।